বন্ধুরা আমার পাশে থাকবেন, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। একটা ভালো জায়গাতে নিয়ে যাচ্ছি একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে। আমার সঙ্গে সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই চলে এসেছি একটা সুন্দর ফুল গাছ দেখানোর জন্য আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর একটা ফুল গাছ, একটা গাছে কত সুন্দর কতগুলো ফুল ধরেছে, তাই আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি বন্ধুরা। ওই যে দেখুন কি সুন্দর দেখুন বন্ধুরা। তাই বন্ধুরা সত্যি পৃথিবীর মধ্যে সবচেয়ে তিনটি জিনিস সবচেয়ে সুন্দর, একটি ফুল, শিশু, গান। তিনটির মধ্যে একটি আমি উপস্থাপন করছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটু দেখবেন বন্ধুরা, স্কিপ না করে। এই যে দেখুন একটা গাছে কত সুন্দর একটা ফুল ধরেছে, এই যে দেখুন ফুলটা দেখে কত সুন্দর মায়া লাগে দেখুন, বাহ কত সুন্দর ঈশ্বরের সৃষ্টি এই ফুল বন্ধুরা, দেখুন কত সুন্দর। কিন্তু কি দুর্ভাগ্য, আমরা মানুষ কিন্তু আমরা কোনো পূজাতে লাগতে পারি না, কিন্তু একটা ফুল কি সুন্দর মায়ের পায়ে লেগে যায়। তাই বন্ধুরা দেখুন প্রত্যেকটা জিনিসই ঈশ্বরের দান, কত সুন্দর দেখুন বন্ধুরা ফুলটা কত সুন্দর। তাই আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন গাছটাও খুব সুন্দর, এই যে দেখুন বন্ধুরা। তাই চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন এখানে কতগুলা ফুল ধরে আছে, এই যে দেখুন বন্ধুরা, দেখছেন কত সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে বলছি একটু স্কিপ না করে ভিডিওটা দেখুন, ভালো লাগলে একটা কমেন্ট করুন। শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই।